দেখুন বারবার এই ধরনের ঘটনা প্রমাণ করছে রাজ্য প্রশাসনের উপরে মানুষের কোনো বিশ্বাস নেই এই মানসিকতাকে পুষ্টি করছে যে তৃণমূল কংগ্রেসের কিছু সেকশন আছে যারা মনে করে ভারতবর্ষের মধ্যে একটা আলাদা দেশ আছে এবং সেখানে তাদের সেই নিয়ম নীতি চলবে এটা চলতে পারে না ভারতবর্ষ সংবিধান আছে সেই সংবিধান অনুসার দেশ চলবে সে তো তৃণমূল কিছু দেখতে পাচ্ছে না দেখতে পেলে তো ব্যবস্থা নিত সব বড় কথা আমরা দূরবিন দিয়ে প্রশাসন দেখতে পাচ্ছি দূরবিন দিয়ে প্রশাসনকে দেখা যাচ্ছে প্রশাসনের তো একটাই কাজ বিজেপির নেতাদের কোথায় কি কে কি করছে না তাকে টেস্ট দিতে হবে প্রশাসন যদি বুদ্ধি বিজেপির নেতাদের পেছন পেছন ঘুরে বেড়ায় পুলিশ যদি বিজেপির নেতাদের পেছন পেছন ঘুরে বেড়ায় বা আইন শৃঙ্খলা রক্ষা হবে কি হবে না সেইটাই হচ্ছে আরে সে তো গ্রেপ্তার করে কি বলছে হামিদুলের কাছের লোক হামিদুল ইন্ডাইরেক্টলি তাকে সাপোর্ট করছে হামিদুলকে গ্রেপ্তার করা হচ্ছে রাজ্যপাল রাজ্যপাল তার সাংবিধানিক পদের অধিকার বলে তার সাজেশন নিতে পারে

शार, देखिए तो चोपड़ा में रायगंज लोकसभा दार्जिलिंग लोकसभा के अंतर्गत चोपड़ा में इस तरीके की घटना घटी है जो पूरी तरीके से दर्शाता है कि बंगाल में लॉ एंड ऑर्डर नाम की कोई चीज ही नहीं है और लॉ एंड ऑर्डर के ऊपर पब्लिक का

এয়ারপোর্টের সামনে মিডিয়া ডেকে রাখে এয়ারপোর্ট থেকে বেরোনো আমি সব কারবার করি যেটা দরকার বলি কোঅপারেট করি যেটা দরকার নেই আপনার জানাবো আমার তো নিজস্ব কিছু কাজ থাকে